মনটা খুব খারাপ, আজকে আর দৌড়াবো না, দৌড়ায় দৌড়ায় অফিসে যাব না। দৌড়ায় কি লাভ, বুইরা হয়ে গেছি। HSC দিছি 2015 সালে। আমার জন্য তো আর iPad, MacBook, Apple watch, smart watch, AirPods এগুলো আমার জন্য তো না, আমাকে ক্রাইটেরিয়াতেই রাখে নাই। তবে একটা ব্যাপার ভাইবা খুব মজা লাগতেছে, তা হলো আমি তো বুড়া, 2015 সাল, কিন্তু সৈকত ভাই, বাদল ভাই, এয়ার ভাই, এরা তো আমার চেয়েও বুড়া, এরা তো এই ক্রাইটেরিয়ার ধারে কাছেও নাই। আমি তো যদিও 26 ব্যাচ, 15 ব্যাচ কাছাকাছি, বাট 26 ব্যাচ, 13 ব্যাচ, 12 ব্যাচ এরা কি অনেক দূরত্ব, মানে এরা ক্রাইটেরিয়ার ধারে কাছেও নাই। সো এটা ভাইবা আরাম লাগতেছে। তবে 26 ব্যাচ, তোমাদের প্রতি কিন্তু আমার খুব হিংসা হচ্ছে ভাই। তোমরা এত কিছু পাবা, মানে Apple সিরিজের সব কিছু পাচ্ছ, কিন্তু কেন পাচ্ছ? হ্যাঁ, তা জানতে হলে আজকে সন্ধ্যা ৭টায় থাকতে হবে বন্দি পাঠশালা পেজে। লাইভে তো আমারও থাকতে হবে। টাটা, তাহলে দৌড় দেই।